আসসালামু আলাইকুম, জনতা মেকানিক হাউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। ভিডিওটি হচ্ছে সেলাই মেশিনে অতিরিক্ত শব্দ হয়। এই শব্দ কিসের কারণে হয় এটা আজকে আমরা দেখব এবং এর সমাধান করব। আমরা প্রথমে এই সাইডের টিন কভারটি খুলে নেব। এই দেখেন, এটা একটা স্ক্রু দিয়ে এটা খুলে নেব।
কোনটা? সম্পূর্ণ।
দেখুন, এই যে এটা উপর দিকে দিয়ে একটু খুলে দিলাম। তারপরে আমরা এটাকে একটু ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেব। করার পর দেখুন কীভাবে পরিষ্কার করতে হয় দেখুন। তারপরে এখানে যে সেটেল আছে, সেটেলটা খুলে নেব।
গাড়ি গাড়ি কই? ওখানে গাড়ি কই?
ববিন কেস, এই যে সেটেলটা খুলে নিলাম।
হ্যাঁ।
এই দেখেন অতিরিক্ত শব্দ করতেছে। এই শব্দটা করার জন্য দেখেন মেশিনটাকে আমরা উল্টাই নেব। তারপরে দেখবো এখানে কোনো পাস লুজ আছে কিনা। দেখেন না, এটা ঠিক আছে, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে। এখানে এই যে দেখেন, এই যে রক সেটটা, এটা আমার লুজ আছে। মূলত এটার কারণে শব্দ হইতেছে, অনেক শব্দ। এই যে দেখেন অনেকটা লুজ আছে। এই যে দেখেন এখানে এই যে রক সেটটা, এই যে দেখেন অনেকটা লুজ আছে। এটাকে আমরা এই যে সাইডে একটা দেখেন, এই নাটটা, এই সাইডে একটা নাট আছে, এই যে দেখেন এটা, এই যে নাটটা, এটা আমরা প্রথমে লুজ করব।
আপনার হ্যাঁ।
এই যেভাবে একটা ডাল দিয়ে লুজ করে নেব। করার পর এই ভিতরে দেখেন আরেকটি নাট আছে, এটাকে আমরা টাইট করে দেব। এই দেখেন এটা ভালোভাবে টাইট করে দেব। দেখেন টাইট করে দিচ্ছি, এটাকে টাইট করে দেব।
টাইট হয়ে গেছে। এবার এই যে উপরেরটা, এটাকে একবারে একটা স্ক্রু দিয়ে ধরে এটাকে উপর পাকে দিলে টাইট, এই যে টাইট করে দিলাম। এখন দেখেন এই শব্দটা আর নাই,
গাড়ি ভাড়া।
দেখেন অনেকটা শব্দ কমে গেছে। হ্যাঁ দেখেন অনেকটা কমে গেছে। আরও অনেক কারণে মেশিনের শব্দ হতে পারে, ওটা প্র্যাকটিক্যাল কাজ না করলে, না দেখলে ওটা বলা যাবে না কোথা থেকে শব্দ হয়। মূলত এই মেশিনের ওটাতে শব্দ ছিল।
তোর গাড়ি খারাপ কি হয়েছে?
মেশিনে ভালোভাবে তেল দিয়ে নেব, তেল দিলে অনেকটা শব্দ কমে যাবে। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর নতুন নতুন ভিডিও পেতে নোটিফিকেশনটা অল করে রাখবেন,
গাড়ি কেন
আর কমেন্টে জানাবেন কি সমস্যা, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব।
নতুন বড় গাড়ি নেবে নাকি? হ্যাঁ, শুক্রবার।
এবার আমরা এই সাইড প্লেটটি লাগাই নেব। দেখেন এই যে ক্যামেরাটা দিয়ে নিয়েছেন, হ্যাঁ এই যে দেখেন এই সাইড প্লেটটি লাগাই দিলাম।
হুম, তোকে দেখাবো।
এটাকে অনেকে অনেক নামে ডাকে। এবারে টানা প্লেট এটা বলে, এটা লাগাই দিলাম। এই যে মেশিন এখন ওকে।
হুম।